ব্লগ করলি না আজকে?
হ্যাঁ, ব্লগ করার মতো মন মানসিকতা নাই আসলে, এত টায়ার্ড, মানে ব্লগ ইউটিউবে ঢুকি না মানে আজকে 1.5 মাস হয়েছে, 2 মাসের মতো কোনো নতুন ভিডিও আপলোড নাই। এই যে আন্দোলন, এরপরে স্বাধীনতা, এরপরে বন্যা, সব কিছু মিলে আসলে অবস্থা পুরাই টাইট আমার। আচ্ছা, আমার চেহারাটা একটু দেখায়, অনেক লোকজন আমার ভিউয়ার্সরা দেখেন আমার চেহারা, দেখেন কি পরিমাণ কালো হয়েছি আমি। আল্লাহ আকবার। আজকে সকাল ভোরবেলায় গেছিলাম কুমিল্লায়, কোর্টে একটু কাজ ছিল, ওটা শেষ করে এখন আবার ঢাকায় ব্যাক করছি। এখন বাজতেছে কয়টা? 3টা বাজতেছে অলরেডি। সকাল 8টায় বেরিয়েছি। এত কষ্ট করে যাওয়ার পরে, কোর্টে যাওয়ার পরে দেখি যে যেই কাজে গেছি সেই কাজ আর হয় নাই, মানে আমার কোর্ট আজকে বসে নাই। সে হচ্ছে দুঃখজনক আসলে, আর কি হইতে পারে। আর আজকে অনেক সুন্দর, বিশেষ করে আকাশটা, ওয়েদারটা সুন্দর না, বাইরে অনেক গরম, ভিতরে আসি দেখে টের পাচ্ছি না। ওয়েদারটা খুব ভালো লাগতেছে, বাট অ্যাকচুয়ালি কিন্তু ওয়েদারটা অনেক হট। কত ডিগ্রি চলতেছে রে টেম্পারেচার কই দেখায়? হ্যাঁ, 35 ডিগ্রি।
35 মিটার 35,
ও আচ্ছা, হ্যাঁ 35 ডিগ্রি চলতেছে অলরেডি।
বাট ফিল আরো অনেক বেশি।
হ্যাঁ, রিয়েল ফিল আরও বেশি, আমার পুরো ঠান্ডা লেগে আছে। এই কয়দিন বিশেষ করে দেখি বন্যায় যে কাজগুলো করছে ওগুলো নিয়ে একটা ব্লগ বানাবো। ব্লগ না ঠিক, আমি জাস্ট ভিডিওগুলো অ্যাড করে করে ভয়েস ওভার দিব কি দিব না জানি না, ওটা দিয়ে ভিডিও করে দিব একটা। দেন হচ্ছে আন্দোলনের ভিডিওগুলো নাই, মাঝখানে যখন ছিলাম তখন কিছু ভিডিও ছিল, ওগুলা পরবর্তীতে যখন ধরপাকড় শুরু হইল তখন হচ্ছে ডিলিট করে দিছি। দেন হচ্ছে পলিটিক্যাল না, ওগুলো আর ইউটিউবে না দেই, জাস্ট বন্যার্তদের দিকে নিয়ে যে কাজগুলো করছে ওগুলা দেওয়ার ট্রাই করব। তবে আজকে যে এত কষ্ট করে গেলাম, কাজ হইল না, কেমন লাগতেছে তোর?
আফসোস, অন্য আবার একদিন যেতে হবে।
আজকে কাজ কমে গেলে ভালো, কাজ বাইরে থাকলে ঝামেলা,
আরে ঝামেলা মানে
কারণ আরো একদিন কষ্ট করতে হবে অযথা।
গত 2 মাস ধরে কোর্টের সব কাজ আটকে আছে, মানে এর আগে বন্যা টন্যা মিলা, আন্দোলন মিলা পুরো একদম বাজে অবস্থা হয়ে আছে পুরো।
তাহলে আবার ডেট দিল কিভাবে আজকে?
হ্যাঁ
এটা কি অনেক আগের দেওয়া ডেট?
হ্যাঁ, আগের দেওয়া ডেট ছিল, ডেট তো আগিয়ে দেয়।
কয় মাস আগে?
এই যেমন নেক্সট ডেট দিছে আবার এই মাসের 23 তারিখে। কারণ 23 তারিখে আল্লাহ না করুক কী হবে সিচুয়েশান বা কি কেউ জানে, ব্যাপারটা এরকম আর কি। 23 তারিখে অবশ্য ভালো হয়েছে, একসাথে দুইটা তিনটা মামলার ইয়ে আছে আমার,
একদিন হয়ে যাবে।
একদিনে হয়ে যাবে। হ্যাঁ, এদিক থেকে দেখি জ্যাম শুরু। ও একটা গুড নিউজ আছে, ফাইনালি আমার সিভিক রঙে দিছি, আজকে থেকে কাজ শুরু করছে। ফাইনালি কাজ শুরু করলাম, সুযোগ পাচ্ছি পাচ্ছি না, সুযোগ পেলে আরে হযবরল হয়ে গেছিল সব কিছু। নমে কেমন লাগলো টোটাল জার্নিটা?
ভালো, কিন্তু কাজ হয় না, আর একদিন আবার দৌড়াদৌড়ি করতে হবে।
আবার তো খুব মজা আছো, খুব রিল্যাক্সে আছো তাই না?
গতকালকের থেকে প্যারা না, আমার ঢাকায় যায় আমারও কাজ আছে।
খুব রিল্যাক্সে আছো। আমার তো এখন আবার এয়ারপোর্ট যেতে হবে, আমার তো শান্তি নাই, আমার এখন আবার এয়ারপোর্ট দৌড়াইতে হবে ঢাকায় ঢুকেই। জানি না, লিটারেলি কালকে রাতের 3টা পর্যন্ত ছিলাম হসপিটালে, ভাইস্তাকে নিয়ে, ভাইস্তা একজনকে নিয়ে। ও দুষ্টামি করতে যা পা কেটে ফেলছে, 7টা সেলাই লাগছে। তো ওখানে 3টা পর্যন্ত হসপিটালে ছিলাম, দেন বাসায় এসে দেন ঘুমাইতে ঘুমাইতে বাজছে হচ্ছে 4:30টার মতো। দেন আবার 6টার দিকে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে 7টার দিকে বের হয়ে গেলাম। এর আগের দিনও ঘুমাইছি মনে হয় 2 ঘন্টা বা 3 ঘন্টা, মানে লিটারেলি 5 তারিখের পর থেকে আমার রুটিনটা এমন হয়ে গেছে। তাও আমি কুমিল্লায় ছিলাম, কুমিল্লা থেকে দেখলাম যে এত পরিমাণ প্রেশার আসতেছিল সব কিছু মিলে আর পারতেছিলাম না। পরে বলতে পারেন যে পালায়া ঢাকায় চলে আসছি, মানে আর আমার মানে বডি তো কাজ করতেছে না করতেছে না, মানে আমার ব্রেনও কাজ করতেছে না, ব্রেন কাজ করা অফ করে দিছে।
আমার কাজিন আমাকে ফোন দেয়, ওর নাম্বার সেভ করা, আমি মনে করতে পারতেছি না কে এটা, এটাই যেন কে, এটা কে, ওর নাম্বার কিন্তু সেভ করা। মানে এত পরিমাণ ব্রেনে প্রেশার পড়ছে, মানে ব্রেন লিটারেলি কাজ করতেছিল না। আমি ফোন দেওয়া ধরেও জাস্ট ওর পরিচয় জিজ্ঞেস করতেছিলাম যে কে যেন কে, মানে এত বাজে অবস্থা হয়েছে, এত বাজে অবস্থা হয়েছে। তাও গত দুদিন একটু প্রেশার কম নেওয়াতে মোটামুটি একটু রিল্যাক্স হয়েছে ব্রেনটা। ভাই
সব ইউটার্ন নিতেছে। ওই দেখা যায় পুলিশ।
ওই দেখা যায় পুলিশ। গুড।
আমার কবে যেতে হবে তো এই মাসের 23 তারিখ,
23 তারিখ, কিন্তু আবার যাইতে হবে শনিবারে, আবার যাইতে হবে রবিবারে, একটা রেজিস্ট্রি আছে।
এই সামনের সপ্তাহ।
এই যে হ্যাঁ, আজকে তো বুধবার, বৃহস্পতি শুক্র শনি।
ও
আরে শান্তি নাই আমার, আমার শান্তি নেই।
দুবার আঙ্কেল থাকতেছে কয় তারিখ
জোয়ার আঙ্কেল 12 তারিখ পর্যন্ত থাকবে, 12 তারিখে ফ্লাইট আর কি, এর আগেই তো চলে আসবে, 10 তারিখের মধ্যে চলে আসবে।
10 তারিখ এবার
আজকে তো 4 তারিখ, মানে এই আগামী সপ্তাহটা আছে আর কি।
4 তারিখ।
তো আগামী সপ্তাহ মানে পুরাটাও নেই,
আগামী সপ্তাহ হয় না বেসিক্যালি,
মানে আর 6 দিন পাবে, মানে আগামী মঙ্গলবার পর্যন্ত পাবে ওনাকে।
বুধবার 6 দিন পরে। হ্যাঁ,
আকাশটা অনেক সুন্দর লাগতেছে।
মেঘ তো অনেক।
এইরকম মেঘের মধ্যে হচ্ছে বান্দরবন গিয়ে মজা।
ওদিকে কি অবস্থা?
হ্যাঁ, বান্দরবন না, এখন তো গরম মনে হয়।
ঠিকঠাক, সব ঠিকঠাক? বেশ তোমার যেতে পারতেছে এই অবস্থায় কে যাইব?
ওটা জানি না।
মানে ওটা তো কেমন দুনিয়া তো অনেক গন্ডগোল হয়েছে।
এই জায়গা তো ওইগুলো তো পুরা গ্যাঞ্জামের সবচেয়ে বড় গ্যাঞ্জামই তো হয়েছে এদিকে।
দুনিয়া কলেজ দিকা
গ্যাঞ্জামের মূল আতুর ঘর ছিল এখানে আন্দোলনের। তবে একটা উঁচা গাড়ি কিনতে হবে রে। কি করছস?
পাইপ ছিল আর অটোতে দিলে আবার কি করে উঁচা গাড়ি লাগবে।
আচ্ছা, একটা উঁচা গাড়ি লাগবে এবার বন্যায় যা বুঝলাম। কারণ আমি আমার গাড়ি প্রপার উঁচা গাড়ি, মানে প্রাডো, পাজেরো, ল্যান্ড ক্রুজার, না সিআরবি টিআরবি আবার বড় স্নরকেল লাগাই লইতে হবে।
কত উঁচা? প্রপার উঁচা গাড়ি নাকি? সিআরবি টিআরবি তো হবে না। সিআরবি টিআরবির যে সিআরবি টিআরবির যে দাম,
স্নরকেল লাগবে, স্নরকেল লাগবে। ওই স্নরকেল তো যে কোনো গাড়িতেই লাগানো যায়, এটা তো লাগাইতে পারি।
ওই পিক আপ পাওয়া যায় না কিছু ডাবল কেবিনের মতো হাইলাক্স সার্ফের এগুলো নিতে পারো, ডাবল কেবিন থাকে, কিন্তু ওগুলো সানরুফ টানরুফ নাই, বাট ওগুলো এআইটি কম, সানরুফ বানায় ওগুলোর এআইটি তো কম, এক অ্যাডভান্টেজ।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও নেওয়া যায়। হ্যাঁ, কিন্তু মানে সানরুফ লাগবে, সানরুফ লাগবে। হুম, পাজারো নিতে পারি, পাজারো তো একটা আছে
পাজেরোর
B73, ওটা তো সানরুফ।
সানরুফ নাই।